স্বীকারোক্তি দিলাম। ওয়া ইয়াকা নাস্তাঈন, আয় আল্লাহ তোমার কাছে সাহায্য চাই। হাজী সাহেব মানুষ, মসজিদের ইমামের পিছনে একটা জায়নামাজ সব সময় রিজার্ভ করা আছে। আপনাদের সুবর্ণচর, চর জব্বার, নোয়াখালীর মধ্যে এ সমস্ত ঘটনা মনে হয় ঘটে না। জায়নামাজ একটা ইমাম সাহেবের পিছনে সোজা দেওয়া, মুসল্লিরা ভরে গেছে কিন্তু জায়নামাজটা এখনো খালি। কথা কয় না, এটা নাই আপনাদের অঞ্চলে? এটা কোন ধরনের নিয়ম? লোক হবে প্রথম কাতার ভরবে। কোন সময় যদি বিশেষ ব্যক্তি আসে হঠাৎ একটা ওক্তে, তখন তাকে তাজিম এভাবে করা যায়। আপনি এলাকার মোটা মানুষ, পেটটা অনেক ভারী, এখন আপনার জন্য যদি জায়গাটা নিয়মিত না রাখে তাহলে কি আর চলে? মসজিদ ভরে গেছে, বারান্দা ভরে গেছে, বাহিরে চাটাই বিছিয়ে মানুষজন বসে গেছে, কিন্তু ওনার জায়গাটা এখনো খালি আছে। তিনি পান চাবাইতে চাবাইতে আইছে, পিছনে কত খাদেম খুদ্দাম আছে, ভাব কত জামার দিকে তাকায়, সামনের দিকে তাকায় হাঁটতেছে, বেতের লাঠি হাতের মধ্যে সবাই সরাই দিতেছে। এবার ইমাম সাহেব কইতেছে, এই জাকাতে জাকাতে। তেল মারা ইমাম সেনছেন, কথা কয় না, রাগ করলেন নাকি? হ্যাঁ, সভাপতি মানুষ, হাজী সাহেব মানুষ, নামাজের মধ্যে বললাম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমরা তোমারই গোলামি করি, আর কারো নয়, এবং তোমার কাছেই সাহায্য চাই, আর কারো কাছে নয়। কিন্তু ইমাম সাহেব সালাম ফিরাইছে, হাজী সাহেব দৌড়, এই সর সুন্নতে দাঁড়াইস না, আমার সময় নাই। কি হাজী সাহেব কই যাইবেন? কয় ব্যাংকের লেনদেন চারটা পর্যন্ত, জোহরের নামাজ শেষ হয়ে গেছে, সময় নাই সময় নাই। আগামীকালকে শুক্রবার, পরের দিন শনিবার ব্যাংক বন্ধ থাকবে, এর পরের দিন ষোলোই ডিসেম্বর ওদিনও ব্যাংক বন্ধ থাকবে, এর পরের দিন শবে বরাত সেদিনও ব্যাংক বন্ধ থাকবে। ঝামেলায় আছি, চার দিন যদি ব্যাংক বন্ধ থাকে সমস্যা, একটা লোন আছে, লোনটা পাশ করান দরকার। কি বুঝলেন? হজ করছে, মক্কাতুল মুকাররমা জিয়ারত করছে, তাওয়াফ করছে, মদিনাতুল মুনাওয়ারায় গেছে, নবীজির রওজার সামনে দাঁড়াইয়া নবীজির রওজা শরীফ জিয়ারত করে চোখের পানি ছেড়ে কাঁদছে। কাঁদছে কিনা আল্লাহই ভালো জানে। মদিনাতুল মুনাওয়ারা নবীজির রওজা মোবারকের সামনে দাঁড়াইলে কোনো ঈমানদারের চোখের পানি ধরে রাখা যায় না। ও মুসলমান ঈমানদার, নবীজির রওজার সামনে যার যাওয়ার ভাগ্য হয়েছে আল্লাহর গোলাম, ওই লোকটা দেশের মধ্যে ফিরে আর কোনো গুনার কাজ করতে পারে না, হারাম খাইতে পারে না। যদি হজ করার পরেও মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা, রওজা শরীফ জিয়ারত করার পর যদি এরপরেও দুনিয়ার মধ্যে আকাম করে, দেশে এসে আকাম করে, বুঝতে হবে ও হজ করতে গেছে মানুষকে দেখানোর জন্য, টাকার গরম দেখাতে। আমাদের দেশে এরকম হাজি নেই, যারা হজ করতে যায় আইসেই পুরো চুপি হয়ে যায়, কথা কয় না। বহু হাজি আছে ও জায়গায় যে আগে যা চুরি করতো ওখান থেকে আইসারা বেরিয়ে চুরির পরিমাণ বাইরে যায়। কথা কন না কা? নাম জিগাই, আপনার নাম কি? কয় হাজি আব্দুল করিম। আমি তো ঠিক আছে লিখলাম আব্দুল করিম। আরে হাজি আছে হুজুর, হাজিটা লিখে দেন। বুঝেন নাই? তো আমাদের কাফেলায় একজন লোক ছিল, এবারে আমাদের হজ এখনো শেষ হয় নাই, বিদায়ী তাওয়াফ এখনো বাকি আছে। হজের যে কয়টা ওয়াজিব আছে তার মধ্যে একটা ওয়াজিব কি? বিদায়ী তাওয়াফ, এটা এখনো বাকি আছে। উনি দেশে ফোন দিছে, ফোন দিয়া বলতেছে, হয়তো আত্মীয় স্বজন কাউকে বলবে, আমি হাজী সাহেব বলতেছি। মাশাআল্লাহ, হাজী সাহেব এখনই বলতেছে, আমি হাজী সাহেব বলতেছি। দেখি কালো বিরাটিরা কি না পুরো সব সে প্রস্তুত। হয়তো আমার কারণেই শেষ পর্যন্ত ওটা মাথায় দিয়ে সে আসে নাই। আমি তাকে বলেছিলাম কিছু কথা, ব্যাগে খুব যত্ন করে নিয়ে আসছে। হুজুর এত টাকা দিয়ে আসলাম, এটা একটা সনদ থাকা দরকার না? সে বিরা পরে এখন ঘুরবে, হাজী সাহেব সনদ। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, নামাজের মধ্যে স্বীকার করলাম আল্লাহ তোমার কাছে সাহায্য চাই, কিন্তু আবার যদি হারাম খাই, মিথ্যা বললাম, মিথ্যা বললাম, মিথ্যাবাদী ধোকাবাজির জন্য ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া।